সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থার যে দুর্নীতি, যেটা অভয়া জানতে পেরে গিয়েছিল এবং যার জন্য তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়। আমরা কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার এই অব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার যে ফাঁক ফোকরগুলো, ফাঁক ফোকর বললে ভুল হবে, একটা ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা, সেটা নিয়ে কাজ শুরু করি। এবং নদিয়া জেলার বিভিন্ন প্রাথমিক হাসপাতাল থেকে শুরু করে স্টেট জেনারেল হাসপাতাল, যেমন শান্তিপুরের স্টেট জেনারেল হাসপাতাল, প্রাথমিক হাসপাতাল, বার্নিয়া হাসপাতাল সহ আমাদের জেলা সদর হাসপাতাল শক্তিনগরে একাধিক গণডেপুটেশন, মিছিল, মিটিং করে যেটা আমরা দেখেছি, আজকে প্রায় 7-8 মাস পর আমরা যেটা দেখেছি যে আমাদের যে ডিমান্ডগুলো ছিল, যে হাসপাতালে ডাক্তার, কোন ডাক্তার রোগীকে চিকিৎসা করছে এটা রোগীর পরিবার জানে না। তো এই ডাক্তার আর পেশেন্ট পার্টির মধ্যে কোনো ভিজিট হয় না, সিসিইউতেও অল্প সংখ্যক বেড। এই যে দাবিগুলো আমরা রেখেছিলাম এবং গ্রিভেন্স বক্স একটা জাস্ট ফেলে রাখা হয়েছে, গ্রিভেন্স বক্সকে প্রত্যেকটা ওয়ার্ডে রাখা, এই দাবিগুলো কিন্তু আমরা পূরণ করতে পেরেছি। বর্তমানে যেটা হচ্ছে যে সদর হাসপাতাল, জেলা সদর হাসপাতাল শক্তিনগরে সিসিইউতে বেড বানানোর কাজ চলছে এবং ডাক্তার পেশেন্ট পার্টির সাথে রেগুলার ভিজিট করছে। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, অভয়ার ঘটনার প্রায় 8 মাস পরেই এই ঘটনা ঘটেছে যে একজন নিরাপত্তা রক্ষী একজন মানসিক ভারসাম্যহীন রোগীকে বেধড়ক মারছে, হসপিটাল ওয়ার্ডের মধ্যেই মারছে। আমরা সেটা নিয়েও মামলা করেছি এবং বর্তমানে যে তাকে এখন সাসপেন্ড, মানে কাজ থেকে বরখাস্ত করা হয়েছে। এই যে অব্যবস্থা, যে একজন নিরাপত্তা রোগী সে ব্লাডও দিচ্ছে, তাদেরকে একটা ট্রেনিং দিয়ে মেডিকেল মানে স্বাস্থ্যকর্মীর কাজ করানো হচ্ছে। একজন নিরাপত্তা রক্ষী সেই মেডিকেল ট্রেনিংটাকে যথেষ্ট স্বাস্থ্যকর্মী হিসেবে কাজ করার জন্য? এই প্রশ্নগুলোকে আমরা লাগাতার সামনে তুলছি এবং আমরা মনে করছি যে এইটা একদিনের কাজ নয়, এটা কিন্তু আমাদের প্রতি সারা বছরের কাজ। সুতরাং অভয়ের মৃত্যু আমাদেরকে এই যে জায়গাগুলোকে দেখিয়েছে, স্বাস্থ্য মানুষের জীবনের অন্যতম মৌলিক অধিকার, সেই সরকারি স্বাস্থ্য পরিষেবাকে মানে সুপরিকল্পিতভাবে ভেঙে ফেলার যে চক্রান্ত করছে রাজ্য সরকার, এবং একই সাথে দেখবেন গ্রামে গ্রামে একাধিক নার্সিংহোম হয়েছে, কোনো গ্রামবাসীর পক্ষে দিনে মানে দিন আনে দিন খায় গ্রামবাসীর পক্ষে সম্ভবই না সেই নার্সিংহোমগুলোতে যাওয়া। বানিয়া প্রাথমিক হাসপাতালে এবং সমস্ত প্রাথমিক হাসপাতালে একজন ডাক্তারবাবু থাকেন এবং 2টোর সময় সেই ওপিডি বন্ধ হয়ে যায়। ওপিডি ছাড়া ভর্তি করার কোনো ব্যবস্থা নেই। মানে গেলে আপনারা বুঝতে পারবেন, আমরা যখন ডেপুটেশন দিতে যাচ্ছি, এলাকার সাধারণ মানুষ বলছে আমরা তো এটা নিয়ে অনেকদিন কিছু করতেই পারিনি, এটা আমাদের জন্যই হচ্ছে। সাধারণ মানুষ আমাদের সাথে ডেপুটেশন, আমাদের কাউকে ডাকতে হচ্ছে না। তো এই যে ক্রাইসিসটা রয়েছে, অভয়ার ঘটনাটা, আমাদের এই ক্রাইসিসটার লক্ষ্যেও আমরা কাজ করেছি। এবং সত্যি কথা বলতে কি, এই যে একটা প্রচার করা হয় কিছু করেই কিছু হবে না, আমরা কিন্তু দেখছি আসলেই কিছু করে কিছু হবে, কিন্তু লাগাতার করতে হবে। তার ফল আমরা শক্তিনগর হাসপাতালে দেখতে পাচ্ছি, অন্যান্য হাসপাতালগুলোতে সেইভাবে দেখতে পাচ্ছি না। ভ্যাকসিন নেই, ওষুধ নেই, সাফিসিয়েন্ট ওষুধ নেই। সুপাররা বলছেন আমার 8 কোটি টাকা দরকার, আমার জন্য আমি 8 কোটি টাকার রিকোয়ারমেন্ট দিয়েছি, আমাকে দিয়েছে 1 কোটি টাকা, আমি কি করে কাজ করব? এই পরিষেবা অবস্থার মধ্যে, স্বাস্থ্য পরিষেবার বেহাল অবস্থার মধ্যে আমরা অভয়ার আন্দোলনের যে গতি, বর্ষা মুখ দুটো, সেই গতিপথেও আমরা কাজ করেছি। আর একই সাথে আমরা দেখছি যে নারী সুরক্ষার প্রশ্ন, মেয়েদের কর্মক্ষেত্রে নিরাপত্তার প্রশ্ন, সেই প্রশ্নে আমরা উল্লেখজনকভাবে কিছু করতে পারিনি রাস্তায় প্রতিবাদ আন্দোলন ছাড়া। কিন্তু সেখানে আমরা কৃষ্ণনগরের সাধারণ মানুষের খুব পজিটিভ একটা রেসপন্স পেয়েছি।